হরে হরে রাম রাম।
এ ভাই, এ ভাই, হবে না। এ ভাই, ওটা হবে না, হবে না।
এ ভাই, এবার কোনো সমস্যা নাই,
এ ভাই, ওটা কি রে ওটা? হ্যাঁ, এ ভাই, এটা দেখে শুনে করা যায়।
তোমার দেখা ভুল হয়ে গেছে বাবা।
তার মানে
ওই অষ্ট অলঙ্কারের গহনার ঝিলিক লেগেছে তোমার চোখে।
থামো তো, চুল কাউচা খামো, দাঁড়াও তো। ও শিব ঠাকুর,
আবার কি হলো?
তুমি তার না করে না
করাই লাগবে বাবা।
আমাকে
হ্যাঁ হ্যাঁ,
কে রে ভাই, এটা এক ঝুলুক রাজি হতে পারে? মাল ছোলে ঠেবে 2 টাকা ঝালাই। ও শিব ঠাকুর, ও মাস্টার, ওটা দেখা হয়নি বুঝছেন, আর একবার দেখবো।
আবার কি হলো? একবার নয়, 100 বার দেখে নাও।
এটা শোনো, তোমার এটা বেটে শুনলাম মেয়ে মানুষ
বেটি সোল, বেটি সোল।
বিয়া হওয়া তো লয়, এখন করলে সীমালা মাল পাওয়া যায়, এখন করলে নেবো না।
না, সীমালালয় অসীমালালয়।
তাই আচ্ছা দেখি আর একবার দেখি।
হ্যাঁ, আর একবার দেখে নাও,
ইয়া লারে সারে করলে দেখবো।
তোমার যেমন করে ইচ্ছা দেখে নাও।
ও লারে সারে দেখবা গেছে। দেখি মাস্টার আসতে। এবার এই চ্যাংরা, তুমি নারী না মহিলা?
মহিলা।
মহিলা। ইয়া আমি আর তোমার বিয়া ধরিছে বইছে, তুমি ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
ইয়া তোমার আব্বা কয়টা?
আমার বাপ একটাই।
এটা আমার কয়টা দুটা করে বাপ হয়, এর বলে এটাই বাপ। তুমি হিসে দেয়া পারে পারে? ও ভাই হবে হবে। ইয়া তুমি না হাঁটো, আমি তোমাকে দেখবো। হাঁটো তো। এ ভাই চাংলা থাম। ও মার্শা আছে এটা হবে ভাই, হবে। পাতারের খের ব্যবাক বাইত ভাই, আর বাড়ির খের ব্যবাক দিকে পাতার হতে দিন গে দিন গে দুনতার নাই করে না হবে কারে? শিব ঠাকুর তুনতার নাই করে না হবে না।
বলেন। তবে দেখো বাবা, শিবের কথা যদি অমঙ্গল করো তাহলে এই অভিসম্পদে তোমাকে তিলে তিলে ও কেন তোমাকে মরতেই হবে।
ও শিব ঠাকুর, শোনো, একটি চক্ষু করেছে কানা, হাত করেছে লুলা, পা করেছে খোড়া।
হ্যাঁ, তারপর তারপর
আমাকে দুই জনার কোনো দিন হবে না, খালি জোড়া জোড়া জোড়া।
তবে দেখো বাবা, তোমাদের জোড়া হবে। শিবের কথা যে তোমাকে মানতেই হবে, তুমি যতই চালাকি করো।
তাই দেখি চেষ্টা করি আর একবার, সাদের জলম কইয়া কি হয়ে যায়।
হ্যাঁ
শিব ঠাকুর, বিয়া করতে পারি একটি শর্ত।
বলেন, আবার কি শর্ত?
আমি কি বলবো সেটা শুনে লাও।
কও।
চাম্পাই নগরে ঘর, চন্দ্র সৌদাগর, তারই হাতের মা মনসার জাকি পূজা যদি নিতে পারে, মর্দের বেটা চল বিয়া করবে, নসেত করবে না না না।
তারপর তারপর
আসি।
একই একই আবার প্রথম দেবতা বলে গেল। তবে তবে মা পদ্মা, শেষবারের মতো তোমার পিতার আদেশ তোমাকে তোমাকে যেন আশীর্বাদ করে যাচ্ছে মা। তুমি তুমি জানো 33 কোটি দেবতা কাল নাগিনীর মা হতে পারো। এটাই শিবের আদেশ, এটাই শিবের আদেশ, এটাই।